যোগ্য শিক্ষকদের বিদ্যালয়ে পুনর্বহালের দাবিতে নারায়ণগড় বিডিও অফিসে স্মারকলিপি দিল বাম ছাত্র সংগঠন ডিএসও। মঙ্গলবার সংগঠনের পশ্চিম মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলার পক্ষ থেকে বেলদা, দাঁতন, কেশিয়ারি, নারায়ণগড় ব্লক এলাকার ছাত্রছাত্রীদের নিয়ে বেলদাতে মিছিল করে তারা। মিছিল থেকে সুপ্রিম রায়ে চাকরিহারা যোগ্য শিক্ষকদের ফের কাজে পুনর্বহালের দাবি তোলা হয়। মিছিল বেলদার কেশিয়ারি মোড় থেকে শুরু হয়ে বেলদাতে অবস্থিত নারায়ণগড় বিডিও অফিসের সামনে শেষ হয়। সেখানে চলে কিছুক্ষণ বিক্ষোভ ও সভা। পরে বিডিওর হাতে স্মারকলিপি তুলে দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি সায়ন্তন ওঝা, জেলা সম্পাদক সন্দীপন জানা সহ অন্যান্যরা।
ছাত্রছাত্রী আমাদের এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়েছে, আপনারা জানেন, শুনেছেন যে আজকে সরকারের যে দুর্নীতির জন্য, আজকে যে সরকারের দুর্নীতির জন্য আজকে 26,000 শিক্ষকের শিক্ষাকর্মী চাকরি বাতিল হলো। এই চাকরি বাতিল হওয়ার যে আঘাত, সেই আঘাত আমরা দেখতে পাচ্ছি যে আজকে পশ্চিমবাংলার হাজার হাজার স্কুলে কলেজে স্থায়ী আঘাত হিসেবে আসছে। আজকে কেবলমাত্র 26,000 স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীর সংকট নয়, আমরা লক্ষ্য করছি এই হাজার হাজার শিক্ষক শিক্ষাকর্মীর অভাবে সম্পূর্ণ শিক্ষা পরিকাঠামো, শিক্ষা পরিচালন ব্যবস্থা বলতে যা বোঝায়, সম্পূর্ণ ব্যবস্থাটি আজকে ভেঙে
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।